যীশু করুণাময়, আর তিনি করুণাবিষ্ট হয়েছেন। He was moved with compassion. করুণাবিষ্ট, compassion. যিশুর মধ্যে অনেক করুণা আছে, কারণ তিনি করুণাময়। কিন্তু বিস্তর লোক দেখে তিনি তাদের প্রতি করুণাবিষ্ট হইলেন, কেননা তাহারা ব্যাকুল ও ছিন্নভিন্ন ছিল, যেন পালকবিহীন মেষপাল। যীশু করুণাবিষ্ট হয়েছেন, মথি 9:36। তখন তিনি বাহির হইয়া বিস্তর লোক দেখিয়া তাহাদের প্রতি করুণাবিষ্ট হইলেন এবং তাহাদের পীড়িত লোকদিগকে সুস্থ করিলেন। মথি 14:14। যীশু করুণাবিষ্ট হলেন। তখন যীশু আপন শিষ্যদিগকে নিকটে ডাকিয়া কহিলেন, এই লোকসমূহের প্রতি আমার করুণা হচ্ছে। যীশু লোকদের প্রতি করুণাবিষ্ট হয়েছেন। তখন যীশু করুণাবিষ্ট হইয়া তাহাদের চক্ষু স্পর্শ করিলেন, আর তখনই তাহারা দেখতে পাইল ও তার পশ্চাৎ পশ্চাৎ চলিল। যীশু করুণাবিষ্ট হয়ে তাদেরকে স্পর্শ করলেন, আর অন্ধরা তারা দেখতে শুরু করল। মথি 20:34। প্রভু যীশু বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি তিনি করুণাবিষ্ট হয়েছেন। তিনি তার মধ্যে কম্প্যাশন ছিল, তিনি মানুষের প্রতি করুণা করেছেন, করুণাবিষ্ট হয়েছেন তিনি। প্রভু যীশু আজও করুণাবিষ্ট হন আমাদের প্রতি, কারণ তিনি করুণাময়। হ্যাঁ, যিশুর কাছে অনেক করুণা আছে, তার কাছে অনেক কৃপা আছে। তিনি যখন কোনো অসুস্থ মানুষকে দেখেছেন তাদের প্রতি করুণা করেছেন। কোনো দুস্থ মানুষকে যখন তিনি দেখেছেন, তাদের কাছাকাছি এসেছেন, তিনি তাদের প্রতি করুণা করেছেন। যারা অসহায় ছিল তাদের সংস্পর্শে যখন যীশু এসেছেন, তিনি তাদের প্রতি করুণা দেখিয়েছেন। আজও প্রভু যীশু একই রকম করুণা করেন। তিনি আমাদের প্রতিও করুণাবিষ্ট হন। আজকে যারা অসহায়, প্রভু যীশু তাদের প্রতি করুণাবিষ্ট। যারা দুস্থ, যীশু তাদের প্রতি করুণাবিষ্ট। যারা আত্মিকভাবে অসহায়, যাদের কোনো মেষ পালক নেই, যাদেরকে প্রতিপালন করার কেউ নেই আত্মিকভাবে, যীশু তাদের প্রতিও করুণাবিষ্ট। আজ প্রভু যীশু আপনার প্রতিও করুণাবিষ্ট। তার মধ্যে অনেক কম্প্যাশন রয়েছে। তিনি আপনাকে নিয়ে চিন্তা করেন, ঠিক যেমন মেষ পালক তার মেষদের প্রতি চিন্তা করে ও মেষদের প্রতি যত্ন নেয়, ঠিক তেমনই আমাদের সৃষ্টিকর্তা ঈশ্বর প্রভু যীশু খ্রিস্ট তিনি আমাদের প্রতিও যত্ন নেন, তিনি আপনার প্রতিও যত্ন নেন। তিনি উত্তম মেষপালক, তিনি উত্তম মেষপালক, তিনি করুণাবিষ্ট হন আমাদের প্রতি। করুণাবিষ্ট হওয়া জাস্ট শুধু ফিলিং নয়, এটা শুধুমাত্র অনুভব করা নয়। কারোর প্রতি করুণাবিষ্ট হওয়া মানে হলো ঠিক ওই ব্যক্তিটা যেরকম পরিস্থিতির ভেতর দিয়ে যাচ্ছে, যেরকম অনুভূতির ভেতর দিয়ে যাচ্ছে, ঠিক একই রকম অনুভূতি থাকা।
প্রভু যিশুর মধ্যে সে ঠিক একই রকম করুণা, একই রকম অনুভূতি ছিল, ঠিক যেমন তার চারপাশে যে সমস্ত মানুষরা অসুস্থ, দুস্থ এবং অসহায় হয়েছিল, যিশু তাদের ফিলিংকে নিজের ফিলিং বলে মনে করতেন। যিশু তাদের অসুস্থতাকে নিজের অসুস্থতা বলে মনে করতেন। তাদের অসহায়তাকে প্রভু যিশু নিজের মতো করে তিনি মনে করতেন এবং তাদেরকে তিনি সাহায্য করতেন। তিনি করুণাবিষ্ট হতেন তাদের প্রতি। তাদের পেনকে, তাদের যন্ত্রণাকে যিশু নিজের যন্ত্রণা বলে মনে করতেন। আর প্রভু যিশুর মধ্যে আজও একই কম্প্যাশন আছে, আজও একই করুণাময় তিনি। তিনি আপনার প্রতিও করুণাবিষ্ট হন। তাই আজকে আপনি নিজেকে অসহায় বলে মনে করবেন না। যদি আপনি সেই ব্যক্তি যে নিজেকে অসহায় বলে মনে করছে, দুস্থ বলে মনে করছে, হয়তো আপনি মনে করছেন আপনাকে সাহায্য করবার কেউ নেই, আমি বলবো প্রভু যিশু আছেন আপনাকে সাহায্য করবার জন্য, কারণ তিনি উত্তম মেষপালক, তিনি সর্বশ্রেষ্ঠ মেষপালক। তিনি আপনার আমার মতো মেষদের প্রতি যত্ন নেন। তিনি জানেন আমাদের পরিস্থিতি, তিনি জানেন আমাদের অসহায়তা, দুস্থতা, অসুস্থতা এবং সর্বোপরি আমাদের আত্মিক দুস্থতাকে তিনি জানেন। তিনি আমাদেরকে আত্মিকভাবেও সাহায্য করতে চান, ঠিক যেমন তিনি আমাদেরকে ফিজিক্যালিও সাহায্য করতে চান। ঈশ্বর আমাদের সঙ্গে আছেন। প্রভু যিশু তিনি আপনার আমার সঙ্গে সঙ্গেই আছেন। God bless.